এখনও শাকিব খানকে তার সন্তানের বাবা এবং স্বামী হিসাবে দাবি করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড। আর যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমার বাচ্চার বাবা।
তবে কি অপু বিশ্বাসকেও ডিভোর্স দেননি শাকিব খান? তাহলে কি চলছে তাদের মাঝে? এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, একসময় তুমুল জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক সিনেমাও উপহার দিয়েছিলেন দর্শকদের মাঝে এ নায়িকা। তবে বর্তমানে তিনি সিনেমা জগৎ থেকে অনেক দূরে রয়েছেন। তবে সিনেমা জগতে তাকে দেখা না গেলেও আলোচনার শীর্ষে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কেননা কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করেই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আলোচনায় উঠে আসতে দেখা যায়। সম্প্রতি এর মধ্যে রাজনৈতিক কারণে মামলায় জড়িয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইতিমধ্যে সেই মামলা থেকে জামিনও পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে এর মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, আর সেখানে উপস্থিত হয়ে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড। সে
তবে কথা বলার এক পর্যায়ে শাকিব খানকে স্বামী দাবি করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই সাথে সন্তানের বাবা হিসেবেও শাকিব খানের প্রতি জোর দাবি জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
সে হান্ড্রেড পার্সেন্ট আমার বাচ্চার বাবা।
চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যের পরে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও মনে হয় এখনও ডিভোর্স দেননি শাকিব খান, যার ফলে চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে এখনও জোরালোভাবে স্বামী দাবি করে আসছেন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।